মায়াবতী, আমি কাউকে বলিনি, কিন্তু আজও শুধু তোমাকেই ভালোবাসি। তুমি চলে যাওয়ার পর অনেকে এসেছে পাশে, হয়তো কেউ একজন আমার কাঁধে মাথা রাখতে চেয়েছিল, কিন্তু জানো, সেই কাঁধটা আমি ফাঁকা রাখলাম তোমার জন্য। তোমায় ছাড়া কাউকে নিজের বলে ডাকতে পারিনি, তোমায় ছাড়া কোনো অনুভব ভালোবাসা মনে করিনি। অনেকে ভাবছে আমি ভুলে গেছি, হয়তো তুমিও, কিন্তু মায়াবতী, ভুলে যাওয়া এত সহজ হলে তোমার প্রতি স্মৃতি এখনও এভাবে শ্বাস নিতে না পারা আমার ভেতরে। আমি কাউকে বলিনি, তোমার নামটা আর কারো সামনে উচ্চারণ করিনি, তবুও আমার মনের প্রতিটা শব্দে আজও শুধু তুমি। তুমি চলে গেছো ঠিকই, কিন্তু তুমি থেকে গেছো আমার প্রতিটা চুপে থাকার কথায়, আমার না বলা অনুভবে। তোমার নামটা এখনো আমার বুকের ভেতরে সবচেয়ে নরম জায়গায় লেখা, আঙ্গুল ছোঁয়া ব্যথা লাগে। মায়াবতী, আমি হয়তো কখনো বলিনি, তবুও জেনে রাখো, ভালোবাসি আজও শুধু তোমাকে।